অপারেশনের পর ফিস্চুলা অনেক সময় ফেরত আসে। টিউবারকুলোসিস অথবা ক্রনস ডিজিজ ধরা পড়ে যখন আমরা এই ফিস্চুলা অপারেশনের পর ফিস্চুলা ট্র্যাকটাকে বায়োপসিতে পাঠাই। ফিস্চুলা ফেরত আসার আরেকটি কারণ হচ্ছে কনস্টিপেশন। আমরা অ্যাডভাইস করি পেশেন্টদের যে এই অ্যাডভাইসগুলো ভালোভাবে মেনে চলতে। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Sanjoy Mondal, consultant GI surgeon এবং জিআই অঙ্কোসার্জন। আমি মণিপাল হসপিটালের সঙ্গে যুক্ত আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে অপারেশনের পর ফিস্চুলা কেন আবার ফেরত আসে। আমাদের জানতে হবে ফিস্চুলা একটি অতি সিম্পল রোগ এবং এটির জেনারেল চিকিৎসা হচ্ছে অপারেশন। কিন্তু আমরা দেখেছি অপারেশনের পর ফিস্চুলা অনেক সময় ফেরত আসে। এই ফেরত আসার বিভিন্ন কারণ হয়। প্রধান কারণ হচ্ছে অনেক সময় দেখা গেছে ফিস্চুলার কারণ হচ্ছে ক্রনস ডিজিজ অথবা টিউবারকুলোসিস, এবং এই টিউবারকুলোসিস অথবা ক্রনস ডিজিজ ধরা পড়ে যখন আমরা এই ফিস্চুলা অপারেশনের পর ফিস্চুলা ট্র্যাকটাকে বায়োপসিতে পাঠাই। এই ফিস্চুলা ট্র্যাক যদি বায়োপসি না করা হয় অথবা বায়োপসিতে ভালো মতো দেখা না হয় এবং ক্রনস ডিজিজ অথবা টিউবারকুলোসিস যদি মিস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফিস্চুলার রোগটি আবার ফেরত আসতে পারে। অনেক সময় দেখা গেছে ফিস্চুলা অপারেশনের পর যদি ড্রেসিং ভালো করে না করা হয় অথবা ডাক্তারবাবুর প্রেসক্রাইব যে ওষুধগুলো না খাওয়া হয়, সেক্ষেত্রেও কিন্তু ফিস্চুলা আবার আসতে পারে। ফিস্চুলা ফেরত আসার আরেকটি কারণ হচ্ছে কনস্টিপেশন। আমরা দেখেছি যাদের কনস্টিপেশন বেশি হয় তাদের ফিস্চুলা হবার আবার প্রবণতা থাকে। সেই জন্য অপারেশনের পর আমরা ফিস্চুলা প্রিভেনশনের জন্য কনস্টিপেশন যাতে না হয় সেই জন্য আমরা ওষুধ দিই। এই প্রধান কারণগুলোর জন্যই ফিস্চুলা ফেরত আসে এবং আমরা অ্যাডভাইস করি পেশেন্টদের যে এই অ্যাডভাইসগুলো ভালোভাবে মেনে চলুন। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। এই ধরনের আরও ইনফরমেশন জানতে চাইলে ডাক্তারবাবু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে গেলে নিচে লেখা হেল্পলাইনটির সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।